শিবশ্যামা মায়ের ভক্তরা, সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে তোমরা দেখো এবং শোনো আমি কি বলতে চাইছি এবং কি বোঝাতে চাইছি। আমি আজকের বলবো তোমাদেরকে যে এই যে মায়ের মন্দির, শিবশ্যামা মায়ের মন্দির কতটা জাগ্রত, শিবশ্যামা মা আমাদের সাথে কি ইঙ্গিত দিয়ে কথা বলছেন এবং ভক্তদেরকে কি বোঝাতে চাইছেন, সম্পূর্ণ ভিডিওটা আমি আজকে তুলে ধরবো। তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখো আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, লাইকটা অবশ্যই করবে, কমেন্টের মাধ্যমে তোমাদের কোনো মতামত থাকলে জানাবে। তোমাদের যদি কোনো সমস্যা থাকে, যে কোনো সমস্যা কমেন্ট করবে, কমেন্টে লিখবে, কমেন্টে লিখবে, যে ভিডিওটা ছাড়বো সেই ভিডিওর কমেন্টে লিখবে, ঠিক আছে? আমি সেই কমেন্টে তোমাদের কমেন্টগুলো দেখে সেখান থেকে আমি তোমাদেরকে উত্তর দেবো, তোমাদের কাছে উত্তরটা চলে যাবে। যদি মনে হয় যে এই কমেন্টে তোমাদের নাম গোত্র অবশ্যই দেবে, কোথা থেকে বলছো অবশ্যই জানাবে, কী সমস্যা সেটা জানাবে। আমি ফোনের মাধ্যমে ঝাড়ফুঁক করলে ওটা ভালো হয়ে যাবে। আর যেটা দেখছি এই সমস্যাটা তোমাদের এই ঝাড়ফুঁকে কাজ হবে না, সেটাকে আমি ফোন করে তোমাদেরকে জানিয়ে দেবো। তোমাদেরকে সেখানে লিখে দেবো যে আমাকে এক্ষুনি ফোন করো, নাম্বারটা যদি মনে হয় দিয়ে দেবো। তবুও নাম্বারটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, 6290829345। শিবশ্যামা মায়ের মন্দিরটা হলো কলকাতার মধ্যে মল্লিকপুর স্টেশনের পাশে। যারা শিয়ালদা থেকে আসবে, মানে যেদিক থেকেই আসো, শিয়ালদা স্টেশনে যাদের আসতে হবে, সেখান থেকে ট্রেনে উঠবে সাউথের দিকে, Baruipur local, Diamond Harbour train, Lakshmikantapur train, Namkhana train, এই চারটের মধ্যে যে কোনো একটা ট্রেনে উঠবে। উঠে পিছন দিকে উঠবে, একটু পিছন দিকে উঠলে নামতে সুবিধা হবে তোমাদের, এতটা হাঁটতে লাগবে না। উঠবে সাউথের দিকে উঠবে, উঠে মল্লিকপুর স্টেশনে নামবে। মাত্র 30 থেকে 35 মিনিট লাগে, আটখানা স্টেশন মনে হচ্ছে। যখনই দেখবে সোনারপুর ঢুকছে, মোটামুটি তোমরা সতর্ক হয়ে যাবে যে এবার মল্লিকপুর ঢুকবে। তারপরেই তোমাদের সোনারপুরের পরেই সুভাষগ্রাম স্টেশন, তারপরেই মল্লিকপুর স্টেশন। মল্লিকপুর স্টেশনে নামবে, তারপরে মল্লিকপুর পার হলেই বারুইপুর স্টেশন পড়ছে। বারুইপুরে যাবে না, মল্লিকপুর স্টেশনে নামবে 2 নম্বরের দিকে। অবশ্য তোমরা কলকাতা থেকে আসলে 2 নম্বরেই নামছো। আর যারা ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর থেকে আসছো, নামখানা থেকে আসছো, তারা সেই তো একই ট্রেন উঠতে হচ্ছে, নামখানা ট্রেন, ডায়মন্ড থেকে আসলে ডায়মন্ড ট্রেন, লক্ষ্মীকান্তপুর থেকে আসলে লক্ষ্মীকান্তপুরের ট্রেন, এইসব ট্রেনগুলো ধরবে। ধরে বারুইপুর পার হলেই কিন্তু মল্লিকপুর পড়ছে। তারা নামছো কোথায়? 1 নম্বরে নামছো। 1 নম্বরে, 1 নম্বরে থেকে 2 নম্বরে পার হবে। মামুনি গেট যেখানে পড়ে দেখবে, মামুনি গেট, ট্রেন আসা যাওয়ার যে গেটটা পড়ে সেটা হলো মামুনি গেট। ওই মামুনি গেটের সামনে 2 নম্বরের দিকে আসবে, এসে দেখবে ভ্যান, টোটো, অটো, রিক্সা সব কিছু আছে।
শুধু ওখানে উঠবে, উঠে বলবে মির্জাপুর বটতলা যাব, মির্জাপুর বটতলা, শম্ভুদার বাড়ি বলতে পারো, শম্ভু বাবার বাড়ি বলতে পারো, শম্ভু বাবাই বলে সবাই। তো তোমরা সেখানে শম্ভু দাদার বাড়ি যাব বলতেই পারো। শম্ভুদার বাড়ি যাব, শিবশ্যামা মায়ের কালী মন্দির ভর হয়, শুধু বলবে মারাত্মক ভর হয়, এখানে সবাই এটাই জানে, এটাই তো সবাই দেখেছে, এখানকার ভরটা খুব মারাত্মক ভর। এইসব ভর যে ভক্তরা দেখে তাদের গা শিরিয়ে ওঠে, গা কাঁটা দিয়ে ওঠে, বুঝেছো? এই ভর মানে এই ভরটা দুর্বল মানুষ দেখলে এও সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। নিজের চোখে দেখা না, ওরা তো নিজের চোখে দেখে, ভিডিওতে দেখা একটা আলাদা। মায়ের মন্দিরে এসে ভর দেখতে কতজন আসে, মাকে দেখতে কখন, শিবশ্যামা মাকে দেখতে কতজন আসে। তাই তোমাদেরকে বলবে মির্জাপুর বটতলা শম্ভুর বাড়ি, শিবশ্যামা মায়ের কালী মন্দির ভর হয়, কালী মন্দির ভর হয় বলবে। তোমাদেরকে নামিয়ে দেবে 12 টাকা করে ভ্যান ভাড়া। একজন যদি ভ্যানে আসো তাহলে 24 টাকা হয়তো দিতে পারে, আর দুজন থাকলে 12 টাকা করে নেবে, বুঝেছো? রিজার্ভ করতে যাবে না, রিজার্ভ করলে বলবে 100 টাকা দিয়ে, 150 টাকা দিয়ে, 50 টাকা দিয়ে, ঠিক আছে, ভেবে চিনতে। তারপরে তোমরা আসবে মায়ের মন্দিরে, তোমাদেরকে রাস্তায় নামিয়ে দেবে, রাস্তা থেকে ঠিক 10 পা হেঁটে হেঁটে শিবশ্যামা মায়ের মন্দির চলে আসবে। যদি কোনো সমস্যা হয় নাম্বার বলে দিলাম 6290829345। আসার সময় মা জবা ফুলের মালা খুব সন্তুষ্ট হন। দেখো বারবার বলি এটা, আমার অনেকদিন পরে আবার এই ভিডিওটা করছি, কারণ তোমাদের অনুরোধের এটা ভিডিও যেহেতু। মায়ের মন্দিরে আসলে শিবশ্যামা মা সে রজনীগন্ধা ফুলের মালা হোক, গাঁদা ফুলের মালা হোক, নীলকণ্ঠ ফুলের মালা হোক, আকন্দ ফুলের মালা হোক, জবা ফুলের মালা হোক, অবশ্যই আনবে। কুচো ফুল, বেলপাতা আনবে। ভোলা মহেশ্বর এখানে গণেশ ঠাকুর আছেন, শিব ঠাকুর আছেন, লক্ষ্মীনারায়ণ আছেন, সরস্বতী মা আছেন, জগন্নাথ বলরাম মা সুভদ্রা আছেন, নারায়ণ আছেন, হ্যাঁ, অনেক দেবতা দেবী আছেন। শুধু মায়ের জন্য মালা আনলে তো হয় না, সবার জন্য যেমন পারবে, মায়ের জন্য তোমরা ফুলের মালা আনছো তাই না, যে যেমন সামর্থ্য নিয়ে আসবে। শুধু একটা ফুল আনলে মা বলেন কি যে শুধু আমাকে সাজাচ্ছিস, আমার সন্তানরা রয়েছে, তাই না? তাই সবার জন্য ছোটোখাটো ফুল নিয়ে আসবে, পারলে তোমরা কুচো ফুল নিয়ে আসবে, বেলপাতা নিয়ে আসবে, হ্যাঁ, মায়ের ফুল অবশ্যই আনতে হবে। হ্যাঁ, তোমাদের নামে যদি পুজো করতে যাও, ধূপ ধুনো, ধুনোটা অবশ্যই আনতে হয় এখানে, ধূপ ধুনো তোমরা নিয়ে আসবে। বা তোমরা ফল আনো, মিষ্টি আনো, তোমরা যদি ভোগ দিতে চাও আমি তোমাদের নাম গোত্র ধরে পুজো দিয়ে দেবো এবং সেই ভোগটা তোমাদের বাড়ির জন্যই পাঠিয়ে দেওয়া হবে। এখানে তো ভোগ খায় ভক্তরা, তোমরা ভোগটা খাবে, খিদে পিদে পেয়ে যায়, খেয়ে আসলেও খিদে পেয়ে যায়, বুঝতে পারলে? আর এখানে সবথেকে মিরাক্কেল জিনিস হলো মায়ের জাগ্রত প্রদীপের তেল। এই জাগ্রত প্রদীপের তেলে যে কত মহিমা, কত গুণাগুণ, সে যারা নিয়ে গেছেন, যারা ব্যবহার করেছেন, তারাই একমাত্র জানেন। জাগ্রত প্রদীপের তেলটা শুধু বাড়িতে নিয়ে যাবে, হাওয়া বাতাস যে কোনো তোমার কাছে নেগেটিভ জিনিস তোমার যদি শরীরে প্রবেশ করে, তোমার গায়ে মাখবে, ঝাড়ফুঁক করবে, শিবশ্যামা মায়ের নাম জপ করে করে তেলটা মালিশ করে হাওয়া বাতাস সব গা থেকে পালায়। হাওয়া লেগে জ্বর হচ্ছে, নজর লেগে পেট যন্ত্রণা, পেট ব্যথা, ফুটফাট করে, গ্যাস হচ্ছে, অ্যাসিড হচ্ছে, অম্বল হচ্ছে, শুধু পেটে লাগাবে, নাড়ির ভিতরে দিয়ে শুধু জয় শিবশ্যামা মায়ের জয় ফু দেবে, সাথে সাথে ভালো হয়ে যাবে। আতকপালি মাথা ব্যথা, বুক ধরধর করে, শ্বাসকষ্ট, 5 বছর যাদের শ্বাসকষ্ট, যাদের পুরাতন পুরাতন শ্বাসকষ্ট তাদেরও কিন্তু ভালো হয়ে যাচ্ছে। যাদের বাচ্চা হয় না, পেটে মালিশ করে ফু দেবে। ভক্তি ভগবান, ভক্তিতেই মুক্তি। ভক্তি, শ্রদ্ধা, নিষ্ঠা মনে যদি তোমরা জিনিসটাকে ব্যবহার করো, তো যেমন সবার কাজ হচ্ছে, তোমাদেরও কাজ হবে। প্রথম মতো বিশ্বাস আগে আনতে হবে মন থেকে, বুঝেছো? বলে না, যদি ভক্তি করে একটা পাথরকেও পুজো করে যায়, উনিও কিন্তু জেগে ওঠেন, তাই না? এটা সব থেকে ইম্পর্টেন্ট কথা, ঠিক আছে? এটাকে মাথায় রাখবে তোমরা। আর এর জন্য তোমাদেরকে তেল আনতে হবে। তোমরা যদি তেল না আনলো, আমি তেল দিতে পারছি না। কেন? এই যে মায়ের তেল, মায়ের জাগ্রত প্রদীপটা মা আমাকে দিয়ে গেছেন তোমাদের জন্য। শিবশ্যামা মা বলেছেন, শ্যামা মা, তোর এই জাগ্রত প্রদীপ তোর হাতে দিয়ে গেলাম, সব সময় জ্বালিয়ে রাখবি। আর 16টা বছর যেমন করে পেরেছি, নিজের টাকা খরচা করে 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 যেমন পেরেছি, সারাদিনে আমার 3-4 লিটার, কখনো 5 লিটার তেল লাগে, ঠিক আছে, কখনো 6 লিটার তেল লেগে যায়। যখন শনিবার আসে, অমাবস্যার দিনগুলোতে আসে, আমাকে অনেক তেল কিনতে হয়। এই রিসেন্টলি 2-4 মাস ধরে আমাকে এত তেল কিনতে হচ্ছে না। প্রত্যেক দিন তো 1 লিটার আমাকে কিনতেই হবে, কখনো 2 লিটার কিনতে হয়, কখনো 3 লিটারও কিনতে হয়, ঠিক আছে? তা তোমরা তেল আনবে, যেমন তেল আনবে, তোমাদের খাওয়ার জন্য তেল দেবো, তোমাদের নিরামিষ রান্না করলে খাবে। এই যে তেলটা মালিশ করবে, এই তেলটাই তো গুণাগুণ। আর মায়ের যে ধনুচিটা একটুখানি জাস্ট 1 সেকেন্ডের মতন ধরে তোমার যে সমস্যাটা খালি হাত দিয়ে তুলে নামিয়ে দেবে, সাথে সাথে মিরাকেল পাবে, যেমন সবাই পাচ্ছে। অমাবস্যার দিন মা খুবই জাগ্রত থাকেন। অমাবস্যার দিন মা হাঁটাচলা করেন। অমাবস্যার দিন মার কিন্তু পায়ে পায়ে নূপুর থাকে না, কিন্তু পায়ে নূপুরের আওয়াজ পাওয়া যায়। অমাবস্যার দিন মায়ের ঘরে, শিবশ্যামা মায়ের ঘরে দরজা নেই, কিন্তু শিবশ্যামা মায়ের ঘরে যখন শিবশ্যামা মা বেরোচ্ছেন, কচ করে দরজা খোলার আওয়াজ আসছে। আবার যখন বন্ধ করছেন, মানে ঘরে যখন ঢুকে বন্ধ করছেন, তখন কিন্তু দরজার আওয়াজ পাই আমরা। যে ভক্তরা অনেক সময় অমাবস্যার দিন থেকে যায়, বা অনেক শনিবারও আওয়াজ পাই, অনেক সময় মঙ্গলবারও আমরা আওয়াজ পাই। ছাদের মধ্যে দুমদাম করে মা হাঁটাচলা করেন, আমাকে ডাকেন, স্বপ্নাদেশে ডাকেন, কিরে শ্যামা মা আয়, কিরে শ্যামা মা আয়, গল্প করি আয়, আমাকে গান শোনাবি আয়, আমাকে গান শোনাবি আয়। আমি ঘুমের ঘরে চলে আসি, যখন ঘুম ভাঙে দেখি মায়ের মন্দিরে বা কোথায় ছাদে। এরকম অনেক কাহিনী আছে, আস্তে আস্তে সব তুলে ধরবো। তোমাদের Shibayan ছোটো, বুঝেছো তো? তো যাই হোক, অমাবস্যার দিন আসলে তোমরা মোমবাতি নিয়ে আসবে, কেউ প্রদীপ নিয়ে আসবে, মায়ের নাম করে তোমরা মানত করে যাবে, ধরাবে বিজোড় সংখ্যায়। এটা মায়ের আদেশ, মা বলেছেন ধরাবে। মায়ের যখন ভর হয়, মা তো ভবিষ্যৎ সব বলে দেন। মায়ের ভরেতে কিছু জানতে গেলে কোনো টাকা পয়সা লাগে না। আমি যখন ঝাড়ফুঁক করি কোনো টাকা পয়সা লাগে না, বুঝেছো তো? অনেক কিছু জিনিস ফ্রিতে আছে। মা যখন আসেন ভরে অনেক ওষুধ দেন, সেই ওষুধ কিন্তু টোটকা বলে দেবেন মা, নিয়ম মেনে টোটকা তোমাদেরকে পালন করতেই হবে। তোমাদেরকে যেভাবে বলবেন সেইভাবে নিয়ম মেনে টোটকা যদি পালন করো, বড় বড় সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে। কার বউ চলে গেছে আসছে না, কার স্বামী চলে গেছে আসছে না, কার ঘরে বিবাদ, ঝগড়া, অশান্তি, কলহ লেগেই রয়েছে, এই রোজ আনছো রোজ খাচ্ছ, খিটখিট লেগে রয়েছে, আয় করছো অনেক কিন্তু ব্যয় হয়ে যাচ্ছে বেশি, টাকা অনেক ইনকাম করছো, কোথা থেকে টাকা পয়সা চলে যাচ্ছে, হাতে থাকছে না, হাতে আনার সাথে সাথে ফাঁকা হয়ে যাচ্ছে। এই সমস্যাগুলো থেকে মুক্তি পাবে, এগুলো আমি জানি, এগুলো করে দেবো ঠিক। সবথেকে বড় কথা হলো এই যে তোমাদের যাদের বাচ্চা হচ্ছে না, বিয়ে হয়েছে বাচ্চা হচ্ছে না, এই যে ধাত যাচ্ছে, সাদা সিরাপ ভাঙছে, এই যে পিরিয়ডের সময় পেট যন্ত্রণা করছে, পেট যন্ত্রণা করছে, আমি মাঝে মাঝে টোটকা ছাড়ি, আমার ভিডিওগুলো ফলো করবে তোমরা পেয়ে যাবে। পেট যন্ত্রণা করছে, কি করলে তোমরা ঘর থেকে মুক্তি পাবে, পেট যন্ত্রণা ভালো হবে। অনেক ডাক্তার দেখিয়ে অনেক সময় আমরা হিমশিম খেয়ে যাই, কিন্তু আমাদের উপকার কিন্তু হয় না। এমন এমন ডাক্তার দেখাই অনেক টাকা খরচা হয়, লাখ লাখ টাকা খরচা হয়ে যায়, কিন্তু পেট যন্ত্রণা ভালো হয় না। আর পেট যন্ত্রণা যদি না ভালো হয় কিন্তু বাচ্চা সহজে আসতে চায় না, যাদের বাচ্চা হয়নি। কুমারী অবস্থা থেকে, ছোটো বয়স থেকে যদি পেট যন্ত্রণা কারো হয়, আমি মনে করি সাথে সাথে তোমরা সেটা ডাক্তারে ভালো হবে, না কোনো টোটকাতে, না কোনো ঝাড়ফুঁকে, না কোনো ডাক্তার বদ্যিতে ভালো হবে, শেকড় বাকড়ে ভালো হবে, এটা তোমাদেরকে দেখতে হবে। এর জন্য ভগবান এত সুন্দর ব্রেন দিয়েছে আমাদেরকে, এর জন্য ভগবান এত সুন্দর ব্রেন দিয়েছে আমাদেরকে। ভগবান বলছেন তোর হাত দিয়েছি, পা দিয়েছি, ব্রেন দিয়েছি, চোখ দিয়েছি, কান দিয়েছি, মুখ দিয়েছি, দাঁত দিয়েছি, সমস্ত কিছু ভগবান অঙ্গ প্রত্যঙ্গ আমাদেরকে দিয়েছেন। তাহলে সেইগুলোকে আমাদের কাজে লাগাতে হবে, তাই না? কোনটা কোন কাজে লাগে। ব্রেন দিয়েছেন, ব্রেনটাকে কাজে লাগাও। যে সমস্যাটা হচ্ছে কোথায় গেলে সমাধান পাবে, তার জন্য ভগবান কত রাস্তা খুলে দিয়েছেন, হাসপাতাল খুলে দিয়েছেন। যদি স্বামী স্ত্রীর মধ্যে মারামারি হয়, অতিরিক্ত ফাটাফাটি হচ্ছে বা কেউ তোমাদের কিছু, তখন পুলিশ থানা বের করে দিয়েছেন বিচার করার জন্য, এই কেসটা জিতবে না ওই কেসটা জিতবে, তুমি হয়তো দোষ করনি, তুমি ফেঁসে গেলে, তার জন্য ভগবান উকিল জোগাড় করে দিয়েছেন, মৌরি, তাই না? তাহলে এই যে গাছগাছরা এত ওষুধ গুণাগুণ বের করেছেন ভগবান, এই ঝাড়ফুঁক, জল পড়া, তেল পড়া, মাদলি, তবজ কবজ, কত রকম টোটকা, জড়িবুটি, সত্যযুগ থেকে এটা ভগবান সৃষ্টি করে রেখেছেন। মৃত্যু সঞ্জীবনী জড়িবুটি দিয়ে লক্ষ্মণকে বাঁচিয়েছিলেন, ওই রসটা মনে আছে খাইয়ে, যেটা রামকে মেরেছিল তীরবানটা, লক্ষ্মণ কিন্তু লক্ষ্মণের গায়ে লক্ষ্মণ নিয়ে নিয়েছিল, দাদার গায়ে দেয়নি। তাহলে সেটা কিন্তু মৃত্যু থেকে জয় করতে পেরেছে মৃত্যু সঞ্জীবনী জড়িবুটি, সেখান থেকে সত্যযুগ থেকে প্রথা চালু আছে, বুঝতে পারছো? তাহলে সেই যে সেখান থেকে চালু আছে মানে বুঝতে হবে যে শেকড় বাকড়ের গুণাগুণ, গাছপালার গুণাগুণ অনেক অনেক অপার, ঠিক আছে? কোনটা কোন কাজে লাগে সেগুলো আমরা রিসার্চ করি, সেগুলো আমরা চর্চা করি, সেগুলো থেকে আমরা ওষুধ বের করি।
মা টিকটিক বলছেন, বুঝতে পারছো? ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা আজকের মতন এইটুকুনি। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তোমাদের শিবশ্যামা মাকে বেশি বেশি করে প্রচার করবে। আর যদি তোমরা লাইক তো অবশ্যই করবে, কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাবে। তোমাদের শিবশ্যামা মাকে একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা দর্শন করে নাও। এই দেখো তোমাদের শিবশ্যামা মা, দেখতে পাচ্ছ? তোমাদের শিবশ্যামা মাকে দর্শন করে নাও। দেখো শিবশ্যামা মায়ের মুখখানা দেখো, ওপার দেখো মায়ের মুখখানা দেখতে পাচ্ছ? মা খুব করুণাময়ী, জগৎ জননী মা। মা মানে মার কাছে আসলে যারা আসে ভক্তরা, মা চোখে কথা বলেন, চোখে, মা চোখে কথা বলেন। শুধু মায়ের মুখের দিকে তাকালেই বুঝতে পারবে মা চোখে কথা বলেন। মা যে অন্তর্যামী, মা যে করুণাময়ী, মা যে জগৎ জননী, মা যে কৃপাময়ী, মা যে দয়ার সাগর, মা যে দরদিনী। শুধু ভক্তি ভরে ডাকার মতন যদি কেউ ডাকতে পারে, মা সেই সন্তানের ডাকে সাড়া দেন, দেন। এখানে যারা একবার দুবার আসে তাদের অনেক অনেক বড় বড় সমস্যা মিটে যাচ্ছে। তোমরাও আসো, যারা এখনও আসোনি দেখবে তোমাদের সমস্যাও মিটে যাবে। সবথেকে বড় কথা, এখানে ফ্রিতে কাজ হয়, তোমরা আসো। যদি প্রয়োজন হয়, যদি কোনো জিনিস আমাকে দিতে হয়, আমার পয়সা গ্যাট দিয়ে, তখন আমার দুটো পয়সা লাগে, সেই দামটা লাগে, তার আগে কিছু লাগে না, সব কিছু ফ্রিতে হয়। ভিডিওগুলো যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো, যারা দেখোনি দেখতে পারো। অনেক জায়গায় অনেক টাকা পয়সা তোমরা খরচা করো, কিন্তু কোনো কাজ হয় না। কিন্তু আমি গ্যারান্টি দিয়ে কাজ করি, যেটা পারি, যেটা শিখেছি সেটা অবশ্যই করে দেখাই, প্রতিটা ভিডিওতে করে দেখাচ্ছি। জয় শিবশ্যামা মায়ের জয়। মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তোমরা মাকে বেশি বেশি করে প্রচার করো, সবাই ভালো রাখো, ভালো থেকো।